মানুষের কষ্টটা যদি একটু বেশিই থাকে তাহলে মনে হয় শান্তিটা কমই থাকে, কারণ কষ্টের উপরেই নির্ভর করে তার সুখ না শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। এখানে সকালবেলা এক বস্তা চাউল ও কিছু মাছ আনা হয়েছে। এই মাছগুলো আমার হাজবেন্ড আনার পরে আমি দেখছিলাম মাছগুলো কেমন করে কেটে আনছে, কারণ পাঙ্গাস মাছটা কেটেই নিয়ে চলে আসছে। এতে আমার খুব খারাপ লাগছে, কারণ পাঙ্গাস মাছ যদি কেটে আনে তাহলে এটা পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যায়। আর এখানে ছিল কিছু বাটা মাছ, তাই মাছগুলো আমি দেখে বলছিলাম তুমি পাঙ্গাস মাছটা কেন কেটে আনছো, এগুলো তো এখন পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যাবে। যেহেতু পাঙ্গাস মাছটা যদি আস্তা আনতো তাহলে হয়তো পরিষ্কার করতে আমার সুবিধা হতো, আর এখন এটা পিস পিস করে পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য মাছগুলো ভাবলাম আগে একটু ভালোভাবে ধুয়ে নিই, তারপর আস্তে আস্তে করে পরিষ্কার করে মাছগুলো কেটে নিলাম। তারপর কেটে নেওয়ার পর সকালে নাস্তার জন্য বসে গেলাম। সকালে নাস্তায় ছিল পরোটা আর সবজি, এটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নেব। দেখেন আমি নাস্তাটা বের করব এর আগে আমার মেয়ে কতগুলো প্লেট বাটি আনছে। আর তারপর দেখেন যে দইটা পাতিয়েছিলাম এর মধ্যে আছে কত সুন্দর একটা জিনিস। মাথায় অনেক টেনশন হয় যখন দই পাতা হয়, যেদিন দই পাতা হয় সেদিন মনে হয় সারা রাত ঘুমই হয় না যে দইটা কেমন হবে না হবে। তারপর দেখেন এখানে দইটা খোলার পরে মনটা অনেক শান্তি লাগলো। দেখেন দইটা অনেক সুন্দর বসেছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দরভাবে দইটা বসে যাবে।
দেখার
তারপর মনটা শান্তিতে ভরে উঠলো যে দইটা তো অনেক সুন্দর বসেছে। তাই বলি যে কষ্টের পরে সুখ, সুখের পরেই কষ্ট থাকে, কারণ সুখ দুঃখ কষ্ট মিলেই কিন্তু মানুষের জীবন, তাই ছাড়া কোনো শান্তি উপভোগ করা যায় না। এখানে আমি কিছু পরাটা বানিয়ে মেয়ের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, এর জন্য পরোটাগুলো বেলতে বসে গেলাম। সরি, পরোটা না, এটা ছিল পুরি। যে পুরিগুলো বানিয়ে ফ্রিজে রাখলে মাঝে মধ্যে একটা দুইটা করে ভেজে দিলে মেয়েটা খুব খুশি হয়ে যায়, এর জন্য বানাতে বসলাম। আসলে সুখ দুঃখের কথা বললাম কেন জানেন? আমাদের সকলের জীবনে সুখ দুঃখ মিলেই আমাদের জীবন। প্রত্যেকটা মানুষের সংসার বা যে কোনো লাইফে কষ্ট দুঃখ থাকবেই। এটাকে আঁকড়ে ধরে যদি আমরা বসে থাকি তাহলে আমাদের কোনো শান্তিই নাই। আর এই কষ্টগুলো ত্যাগ করে হাসি মুখে থাকার নামই কিন্তু শান্তি। তাই সব কিছু ভুলে হাসি মুখে থাকতে পারলে মনটা অনেকটা খুশি হয়ে যায়। আমরা সকলেই চেষ্টা করব যে কষ্টগুলো ভুলে সকল সময়ে হাসি খুশিভাবে থাকার, কারণ মানুষের জীবনে বা কয়টা দিনই বেঁচে থাকে।
তাই না?
তাই সকলেরই উচিত সকল কষ্ট দুঃখ ভুলে হাসি মুখে থাকার চেষ্টা করা। কষ্ট দুঃখ তো থাকবেই, তারপরে তো একটু হাসি খুশি মা থাকতেই হবে। মানুষের লাইফে যদি এগুলো না থাকে তাহলে মানুষের লাইফটা চলাই কিন্তু অনেক কষ্টের। কারণ লাইফে সুখ শান্তি দুঃখ কষ্ট সবই থাকবে, এটা সবার ফ্যামিলিতে আছে, সব জায়গায় আছে, সবার ভিতরেই আছে, পার্সোনাল বলেন আর আনপার্সোনাল বলেন, সবার কাছে আছে। তারপর দেখেন এখানে দুপুরের রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একটু নাস্তার জন্য চলে আসলাম। সন্ধ্যাবেলা নাস্তার জন্য এখানে নিয়ে চলে আসলাম সেমাই। এই লাচ্চা সেমাইটুকু রান্না করব। এর জন্য লাচ্চা সেমাইটুকু আমি এখানে সন্ধ্যার জন্য রান্না করে নিচ্ছি। লাচ্চা সেমাইটুকু রান্নার জন্য আমি দুধটা গরম করে নিলাম, নিয়ে লাচ্চা সেমাইটার রান্না করে নিলাম। লাচ্চা সেমাই রান্নার পর এখানে একটু কফি আর টোস্ট নিয়ে নিলাম। টোস্ট আর কফি খেয়ে তারপর লাচ্চা সেমাইটা খেয়ে আজ সন্ধ্যার নাস্তাটা আমরা সবাই একসাথেই সেরে নেব। আমার ভিডিওর কোথাও যদি একটু হলেও আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching my video.